এই ফেক অ্যাকাউন্ট আমাকে অনেক বেশি প্যারা দেয় ভাইয়া, এখনো প্যারা দেয়। কারণ হচ্ছে এই ফেক অ্যাকাউন্টগুলো মানুষের সাথে প্রতারণা করে, প্রেমের অভিনয় করে, প্রেমের অভিনয় করে মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে নেয়, যেটা কারণে আমি খুব মানে এম্বারেসিং মোমেন্ট বলতে হয়। তো এটা আসলে ভালো লাগার বিষয় না।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনার আসলে এই যে পরিচিতিটা, এটা কিভাবে পেলেন এবং এটা শুরুটা কিভাবে ছিল, জার্নি গল্পটা শুনুন।
আমার জার্নি ইনস্টাগ্রাম থেকে শুরু। আমি ইনস্টাগ্রাম থেকে শুরু করেছিলাম দুই হাজার সতেরো থেকে। তো এরপর আস্তে আস্তে আমাদের যুগের পরিবর্তন হয়েছে অ্যান্ড সব কিছুর পরিবর্তনের পাশাপাশি ব্র্যান্ড প্রমোশন সেক্টরটা অ্যাড হয়েছে। ব্র্যান্ড প্রমোশন থেকে মানুষ টাকা আর্ন করা শুরু করেছে। তো ইনস্টাগ্রাম থেকেই পপুলারিটিটা আসছে আর কি। মানুষজন আমাকে পছন্দ করেছে, আমার ছবি পছন্দ করেছে।
আচ্ছা, সেটা হচ্ছে যারা এই ব্র্যান্ড প্রমোশনে আসে মূলত তারা অনেকেই অনেকেই হচ্ছে যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কোনো ইচ্ছে আছে কিনা?
অভিনয়ে অভিনয় ইচ্ছা আছে, ইচ্ছা আছে ভালো কিছু করার। আমার ইচ্ছা নেই যে আমি ছোটখাটো কিছু করে এক কোণে পড়ে থাকবো। আমার ইচ্ছা করলে আমি খুব বড় সড়ো কিছু করবো, আদারওয়াইজ করবো না।
আচ্ছা, একটু আপনার পার্সোনাল লাইফ সম্পর্কে জানবো। ফ্যামিলিতে কে কে আছেন আপনি? এছাড়া আপনার আপনি সহ আপনি বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে জানতে চাই।
আচ্ছা, ফ্যামিলিতে আমার মা বাবা আছে, আমার একটা ছোট বেবি আছে ইজান, সবাই জানে, ওকে অনেক পছন্দ করে। এই তো।
যদি অভিনয় করেন, নাটক, সিনেমা নাকি অভিনয় কিসে করতে চাইবেন এখন?
নাটকও করা যায়, সিনেমাও করা যায়। I guess cinema better.
আচ্ছা, কার সঙ্গে কাজ করতে চাবেন?
আমি নাম বলতে চাই না, এটা ভালো গল্প, ভালো ডিরেক্টর আমার জন্য ইম্পর্টেন্ট অভিনেতা থেকে।
তো ইচ্ছে তো থাকে।
তো ভালো ডিরেক্টরের কাছে একটা ভালো গল্প নিয়ে কোনো কিছু হলে ভালো।
সোশ্যাল মিডিয়াতে আপনার মূলত অ্যাকাউন্ট নিয়ে যে বিভ্রান্তিটা ছড়ায়, এই নিয়ে দর্শকদের কোনো মিউজিক বলবেন?
দর্শকদেরকে বলবো এইসব থেকে দূরে থাকতে, সেফ থাকতে অ্যান্ড এইসব প্রতারণাতে না জড়াতে, মানুষ যাতে এইসব ফেক অ্যাকাউন্টে না যায়। আমার একটা পেজ আছে যেটাতে সাত লাখ প্লাস ফলোয়ার, ওইখানেই যেন সবাই ফলো করে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে কিন্তু আপনার নাম নিয়েও বিভ্রান্তিতে আছে, তাদেরকে হ্যাঁ হ্যাঁ তাদের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ, ওই ফেক অ্যাকাউন্টগুলোতে নামও ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। সো আমি সানজিদা ইসলাম সায়মা, এই যে আমার নাম sanjida islam syma, content creator হিসেবে কাজ করছি অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আজকে অ্যাওয়ার্ড পেয়েছি। সবাই I hope আমাকে সানজিদা ইসলাম সায়মা নামেই চিনবে।
আসলে এটা কিন্তু সবারই বিভ্রান্তিতে আছে, কারণ আমি চিনি মানে।
আল্লাহ।